বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর কনভয়কে ঘিরে জয় বাংলা স্লোগান। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন সরাসরি সেই ছবি দেখাচ্ছি আমরা বোলপুর নিউজে। বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর জনসভা রয়েছে কীর্ণাহারে এবং সেই সময়ই কার্যত জয় বাংলা স্লোগান, হাতে তৃণমূলের পতাকা।
শুভেন্দু অধিকারীর ঘরে জয় বাংলা স্লোগান। কি জয় বাংলা শুভেন্দু অধিকারীকে দেখে স্লোগান, কি বলবেন?
বাংলার মানুষ মানছে না, আমরা ওকে মানি না, আমরা ওকে মানি না। বাংলায় দিদির শাসন চলছে, আমরা বাংলায় দিদির সাধারণ শাসনই চাই, সাধারণ মানুষের চাই, কিন্নারবাসী এটাই চাই। কিন্নার থেকে আপনারা লক্ষ্য করলে দেখতে পাবেন প্রত্যেকটা গ্রাম থেকে 50টাও লোক বের হয় নাই, কোনো গ্রামের লোক বের হয় নাই। ওকে আমরা এসআইআর করে আমাদের যে ক্ষতি করেছে ওরা, আমাদের সাধারণ মানুষকে ছোটাছুটি করেছে, এইখানে এসে নাটক করতে এসে ওর নাটক সাধারণ মানুষ মেনে নেবে না।
জয় বাংলা।
এই যে মুখ্যমন্ত্রী এত উন্নয়ন, মুখ্যমন্ত্রী যে এত উন্নয়ন করছে, তারপরেও যে এখানে এই সমস্ত জিনিস হচ্ছে বাংলায়, এসআইআর নিয়ে ভুল ভ্রান্ত সৃষ্টি করার চেষ্টা।
তার জন্য আমাদের এখানকার কোনো লোকজন বের হয়নি, কোনো লোকজন বের হয়নি। তারা আমরা এখান থেকে আমাদের গ্রামের যারা লোক আছে, সাধারণ মানুষ আছে, তারা খুব বহিষ্কার করেছে, সেটা আমরা বুঝিয়ে দিলাম। বাংলার মানুষ তোমাদের চাই না,
চাই না। জয় বাংলা।